ডুমুরিয়া চুকনগরের আশ্রয়ণ প্রকল্পে নদী খননের কারণে ক্ষতিগ্রস্ত অধিবাসীদের সাথে মতবিনিময় ও উঠান বৈঠক ও জনসংযোগ করেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আপনার দেখছেন নিজস্ব প্রতিনিধি ফাটানো ভিডিওচিত্রে বিস্তারিত।
কেন পানি? যে সর্বস্ব হারায়, যার ঠিকানাহীন হয়ে যায়, যার মাথা গোঁজার ঠাঁই থাকে না, যার মুখের খাবার থাকে না, তার তো চোখের পানি আনা লাগে না, হৃদয় ভেঙে তার কান্নাটা আসে। এটা আমার কাছেও খুব খারাপ লাগছে। মানুষের এসব ভোগান্তির জন্য যারা দায়ী, যারা মানুষের প্রতি মানবিক ব্যবহার করতে পারে না, যাদের মানবতা মানুষত্ব নেই, আমরা তাদের বিচারের ভার আল্লাহ তাআলার কাছে সোপর্দ করে দিলাম। এটা তো করা যেত যে বাবারে এখানে আমি নদী কাটবো, মাটিগুলো ফেলবো, তোমাদের এই অসুবিধা, এই জায়গাটা তো সরকারের কাছ থেকে, এই গুচ্ছগ্রাম তো আমি এমপি থাকা অবস্থায় করেছিলাম, তো ডেকে তো বলা যেত যে তোমাদের এই এই জায়গা না, তোমরা এই জায়গায় আপাতত থাকো, আমরা এটা একটু করি, তারপর তোমাদের একটা ব্যবস্থা হবে। কোন রকম কথা ছাড়াই সেনাবাহিনী হোক আর সরকার হোক আর ইউনো হোক আর ডিসি হোক, তারাও তো মানুষ, তারাও তো এই দেশের মানুষ, এই দেশের সন্তান। একজন রিক্সাওয়ালা, দিনমজুর, ডেলি কাজ করে, ফেরিওয়ালা, দোকানদার, সে যেমন মানুষ, তারও যেমন পেটে ক্ষুধা লাগে রাতে, তারও যেমন ঘুমানো লাগে, একজন বড় লোকেরও রাতের ঘুমের প্রয়োজন হয়। যার এই সিদ্ধান্ত নিতে বুক কাঁপে নাই, বিবেকে দংশন করে নাই, আমি মনে করি তার মধ্যে মানবতা, মানুষত্বের অভাব আছে। এই জন্য আমি আপনাদের প্রতি সমব্যথী, আপনাদের জন্য আমার দোয়া এবং সহযোগিতা থাকবে। কিন্তু মা, ভাই বোনেরা, আমরা একটু আইনের আইনের মার পাশে আমরা একটু আটকে গেছি। আপনাদের দুবেলা খাওয়া, থাকার একটু জায়গা, কিছু কম্বল, একটু বিছানা, ছাউনি, একটু তাঁবু, এটা আমরা নিজেরা কম খেয়ে নিজেরা কম করে আমরা দশজন মিলে আমরা ব্যবস্থা করতে পারি, কোনো অসুবিধা নাই। কিন্তু এখন নির্বাচন সামনে থাকার কারণে সরকারের আইনে বলা হচ্ছে যে যারা নির্বাচনের ক্যান্ডিডেট হবে, নির্বাচনে যারা দাঁড়াবে, ক্যান্ডিডেট হবে, প্রার্থী হবে, তারা কোনো ভোটারের কাছে, কারোর কাছে কোনো ওয়াদা করতে পারবে না, কোনো অনুদান দিতে পারবে না, অর্থ সাহায্য করতে পারবে না। ভোটের আগে নির্বাচনী আচরণ বিধির লঙ্ঘন হবে। এটা হচ্ছে একটা আইন। আমি এখন আইনে আটকে গেছি, কিন্তু আইনের চেয়ে তো মানুষ বড়, মানুষের জন্য তো আইন। আমার আইন করতে গিয়ে মানুষ যদি না বাঁচে, আমি এই প্রশ্নের কোনো উত্তর পাই না। মানুষ, আইনটা তো বানানো হয়েছে মানুষের জন্য।
তো তোমার আইনের করতে গিয়ে যদি আমার মানুষই মরে যায়, তো আবার সেই আইনের দরকারটা কি? এই জন্য আমি আপনাদের কথা শুনে আমি আজকে এই আটলিয়ায় কি বলে ফুলবাড়িয়ার ওইদিকে মঠবাড়িয়ার দিকে আমি ছিলাম সকাল থেকে। আমি জেলা প্রশাসক যাকে ডিসি বলা হয়, ডিসির সঙ্গে আমি কথা বলেছি। এই জেলার সামগ্রিক দায়িত্ব সরকারের উনি প্রতিনিধি, ওনাকে আমি আপনাদের দুর্দশার কথা বলেছি যে আপনি অবিলম্বে এখানে কিছু কম্বলের ব্যবস্থা করেন, রাতে থাকার জন্য খোলা জায়গায় তার আকাশের নিচে আপনি কিছু তাঁবুর ব্যবস্থা করেন। এটাও আমি তাকে মনে করে দিয়েছি যে একজন ডিসির কাছে অনেক তাঁবু থাকে, কম্বল থাকে, জরুরি ঘূর্ণিঝড়, বিপদ, বন্যা হলে ডিসির তহবিল থেকে মানুষ বাঁচাবার জন্য তারা এই ব্যবস্থা রাখে। তো উনি স্বীকার করলেন যে হ্যাঁ আমরা তো এটা পারি, তো ঠিক আছে আপনি বলেছেন। আমি বললাম দেখেন এইটা এই গ্রামটা আমার করা ছিল, সেখানকার মানুষেরা কষ্ট পাচ্ছে, আমি বললে কিন্তু আমরা জব যেভাবেই পারি আমরা একটা কিছু করতে, এতে খাবার এখানকার আশপাশের লোকেরাই তো।